বর্তমানে আপনারা অনেকেই এই কমেন্টটি আমাকে বারবারই করছেন যে আসলে আমাদের যে লাইভ ভিডিওগুলো আছে বা আমরা যখন লাইভ করছি, লাইভ করার পর আগে যেখানে আমরা একটি অপশন পেতাম আমাদের এই লাইভ ভিডিও কতদিন আমাদের ফেসবুক পেজের মধ্যে থাকবে, সেই অপশনটি কেন বর্তমান সময়ে আসছে না। বন্ধুরা, কেন এই অপশনটি বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে আসছে না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কেননা ফেসবুকের মধ্যে কাজ করতে হলে এই বিষয়টি সম্পর্কে আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। তাই অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে গত কয়েকদিন আগে একটি আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল এই লাইভ ভিডিও সংক্রান্ত বা লাইভ ভিডিও আমাদের যে এখন তিরিশ দিনের বেশি ফেসবুকের মধ্যে থাকবে না, সেই বিষয়টি কিন্তু আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছিল ফেসবুক। এর আগে আমরা যখন আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে কোনো একটি লাইভ ভিডিও করতাম, সেই ভিডিওটি শেষ হওয়ার পরে আমরা অপশন পেতাম আমাদের এই লাইভ ভিডিওটি আমরা কতদিনের জন্য ফেসবুকের মধ্যে রাখবো। সেখানে এক মাস, ছয় মাস এবং নেভার ডিলেটের যে অপশনটি ছিল সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পেতাম বা একটি অপশনে ক্লিক করলে সেই অপশনগুলো আসতো। কিন্তু বর্তমান সময়ে যখন আমরা একটি লাইভ শেষ করছি বা লাইভ ভিডিও আমরা যখন শেষ করছি, তখন কিন্তু সেই ভিডিওগুলো আর আমাদের এই অপশনগুলো দেখাচ্ছে না। শুধুমাত্র সেখানে একটি অপশনই দেখাচ্ছে যে তিরিশ দিন পর আপনার এই লাইভ ভিডিওটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এ সংক্রান্ত আমার দুইটি ভিডিও আছে, আপনি চাইলে আমার সেই ভিডিওগুলো দেখে এ সম্পর্কিত আরও বিস্তারিত ইনফরমেশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আমি এই ভিডিওগুলোর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখবেন তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে এই লাইভ ভিডিও সংক্রান্ত আপডেটের যে বিষয়টি আছে এই বিষয়টি সম্পর্কে আপনারা কিন্তু বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আর অতীতে আপনারা যারা যে লাইভ ভিডিওগুলো করেছেন অলরেডি ফেসবুকের মধ্যে, সেগুলো আপনি চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারেন, অথবা আপনি যদি চান এগুলো আপনার গুগল ড্রাইভ ফাইলের মধ্যে রেখে দিতে চান সেভাবে কিন্তু রেখে দিতে পারবেন। এ সংক্রান্ত ভিডিও আছে, এই দুইটি ভিডিওর মধ্যে একটি ভিডিও কিন্তু আপনি কিভাবে এই লাইভ ভিডিওগুলো ডাউনলোড করে রাখবেন সে সংক্রান্ত বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে বর্তমান সময়ে কেন আপনাদের লাইভ ভিডিওগুলো আগে যেখানে অপশন দেখাতো এখন কেন ডিলিট হওয়ার যে অপশনটি আছে সেটি দেখাচ্ছে না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার যারা ক্রিয়েটার বন্ধুরা আছে তাদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে এই সংক্রান্ত যাদের প্রশ্ন আছে মনের মধ্যে তারাও এর থেকে একটি সুবিধা পেতে পারে এবং এই ইনফরমেশনগুলো তারাও দেখে সেভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।